ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হল নওদার এক পরিযায়ী শ্রমিকের। মৃতের নাম আতিকুল শেখ, বয়স আঠাশ বছর, পিতা রাজ্জাক শেখ, বাড়ি নওদা থানার জগাইপুর খাঁপাড়া এলাকায়। প্রায় আট মাস আগে পেটের টানে ভিন রাজ্যে পাড়ি দেয় আতিকুল শেখ সহ তার পরিবার। সেখানে তিনি প্লাস্টিকের বিভিন্ন জিনিস কুড়িয়ে বিক্রি করতেন। হঠাৎ রবিবার বাড়িতে ফোন আসে, আতিকুল শেখ বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গিয়েছে। খবর বাড়িতে পৌঁছাতেই কান্নাকাটি শুরু হয় পরিবারের লোকজনের। এখান থেকে ব্যাঙ্গালোরে পৌঁছায় পরিবারের লোকজন এবং সোমবার রাতে অর্থাৎ গতকাল সেই মৃতদেহ বাড়িতে এসে পৌঁছায়। মৃতদেহ সৎকাজ করার জন্য গোসল করানোর সময় প্রতিবেশীদের সন্দেহ জাগে, এটা বিদ্যুৎপৃষ্ট নয়, এটা মার্ডার। এই গুঞ্জন শুরু হতেই পালিয়ে যাওয়ার চেষ্টা করে মৃত আতিকুল শেখের স্ত্রী জেসমিনা বিবি এবং ঠিকাদারের সহকর্মী জাহাঙ্গীর শেখ। প্রতিবেশী মৃতদেহ ধোয়ানো রেখে পালিয়ে যাওয়া ওই দুজনকে একটি ঘরের মধ্যে আটকে রাখেন এবং নওদা থানায় ঘটনার খবর জানান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। এলাকার মানুষের সঙ্গে কথাবার্তা বলার পর মৃতের স্ত্রী জেসমিনা বিবি, মৃতের শাশুড়ি এবং রাজ্জাক শেখকে পুলিশ আটক করে থানায় নিয়ে যান। এই বিষয়ে পূর্ণ তদন্ত শুরু করেছেন নওদা থানার পুলিশ। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আপনি আপনার স্বামীকে আপনি মেরেছেন? এই যে পুলিশ নিয়ে যাচ্ছে আপনাকে।
আমি আমার স্বামীকে মারলে আমি আমার স্বামী খালি বাড়ি আসতুক না।
কি হয়ে মারা গেছে? আপনি কি জানেন কি হয়ে মারা গেছে?
যখন পড়ে গেছে তখন আমি জানতে পেরেছি, দি দেখছি বোর্ডে তার মার সব ছিঁড়া, এইটুকু ব্যাস, আর কিছু জানি না।
আপনি হাসপাতালে নিয়ে গেছিলেন?
হাসপাতালে সবাই পা ধরেছি, কেউ লি যায়নি, বলিছে সকাল না হলে খুলবে না হাসপাতাল।
তা আপনি কি করে জানলেন যে ইলেকট্রিক শক খেয়েছে? আপনি দেখেছেন?
আমি দেখিনি, যখন পড়িছে তখন আমি বাল্ব দেওয়ার লেগে আমার ছেলেকে বলছি মোবাইলে আল আমার বাল্বটা দিব, দিয়ে দেখছি বোর্ড মোড সব উল্টো হয়ে পড়ে।
হুম। আপনার নাম?
কাজল।
কতদিন আগে বিয়ে হয়েছে?
বারো বছর হয়ে গেল।
কোথায় থাকতেন?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোরে। ঠিক।
ছবি সবাইকে পাঠিয়েছি, দেশে কিছু কিছু গরম আসতে নেই।
যে গলার কাছে খুললো কি করে মারা, এরকম জায়গায় এর মুখ থেকে শুনে স্যার কি হয়েছিল না হয়েছিল এ বলতে হবে। এর মুখ থেকে শুনে ওইখান থেকে এসছে, ওইখান থেকে এসছে,
ও আপনি
এই সবাই কথা বলবো না, থামো, আছে কথা বলার লোক।
এর মুখ থেকে শুনেন, ওর মুখ থেকে শুনলেন, এবার এর মুখ থেকে শুনেন সত্যতা।
আমি আমি যেটা বিষয় জানি সেটাই বলছি।
তুমি যেটা সত্যি জানো সেটাই বলবো।
এরা রাইতে কাজে গেছিল, ঠিক আছে, দুই নম্বর কাজে, দুই নম্বর কাজে ওই চুরির ব্যাপার।
আমি
লোহা লোহা
আমি না না
মানে লোহা লাগে দেরি
এই থামো থামো, এই এই দ্বিতীয় কথা হবে না, এক মিনিট থামো, তোমাকে জিজ্ঞেস করা হয়নি।
স্যার ভাববে না, না স্যার ভাববে না, আমিও কিছু তাই ভাববে না, তাই বলে।
তুমি থামো।
চুরিতে গেছিল, ঠিক আছে, মারলেন যে কেজি কুড়ির মতো ওই সিলভার।
লোহা লোহা।
লোহা গাড়ি এলা নেই কিছুই না, ঠিক আছে? তো নেশা করি চলো, এরা নেশা খাইতেছে, ঠিক আছে? মদ খায়, হেরোইন খায়, সবই খায়, ঠিক আছে? এরা নেশা খাচ্ছে, এরা মন করে তাহলে গাড়ি চালাতে পারবে না, আমরা ঠিক আছি। যে আমাকে ভোর পাঁচটার দিকে ডাকছে, ডাক্তারখানায় নিয়ে যাও, কথা বলছে। তাহলে আমি এত রাতে কোন জায়গায় নিয়ে যাবো? এই মরার পরে আমি নিয়ে যাবো না?
ও ওই মাল চুরি করার পর ধরে তখন।
হ্যাঁ।
এটা ব্যাঙ্গালোরের একটা লাশ। ব্যাঙ্গালোরে এরা কাজে গেছিলো, স্বামী স্ত্রী এক জায়গায় থাকতো এনারা, দুটো বাচ্চার সঙ্গে। গতকালকে হঠাৎ ফোন আসলো যে মারা গেছে। এই কথা শুনে আপনার খানিক পরেই আবার ঘুরে যাচ্ছে যে লাশটা গাড়িতে করে বাড়ি চলে আসছে। এবার আসার পরে তখনই একটা সন্দেহজনক হয় সবার মধ্যে। তারপরে লাশটা আসার পরে বাড়িতে যখন ঢুকলো, তারপরে লাশটা বডিটা সবাই দেখার পরে বডিটা খুলে ধোয়াতে গেল, গিয়ে দেখছে বিভিন্ন রকমের যেটা বলছে তার সঙ্গে কোনো রকম মিল নেই। তার জন্য ওই ধোয়াধুয়ি চলছে, ওর মধ্যেই এই ছেলেটার স্ত্রী আর ওর সঙ্গে ব্যাঙ্গালোর থেকে একজন এসেছিলেন, ওরা দুজনও পালিয়ে যাচ্ছিল। এবার গ্রামের লোকজন গিয়ে তাদেরকে সবাইকে ধরে ধরে নিয়ে এসে ঘরে রাখা হয়। তারপরে প্রশাসনকে ফোন করা হয়, আপনাদের মিডিয়াকেও ফোন করা হয় যে আপনারা আসুন, এটা মনে হচ্ছে কিছু কালা আছে। তার জন্য এদেরকে ডেকে নিয়ে এসে আপনার আপাতত প্রশাসন ওই যে মারা গেছেন ওনার স্ত্রীকে, ওনার শাশুড়িকে আর যে ব্যাঙ্গালোরে ঠিকাদার ছিল তার ভাইকে প্রশাসন আপাতত নিয়ে চলে গেল। এটা হচ্ছে মানে ঘটনা। এখন তো বডি এখানেই পড়ে আছে, এরপরে কি হবে প্রশাসনিক মামলা।
যে মারা গিয়েছে ওনার নাম কি?
যে মারা গেছে ওনার নাম হচ্ছে আতিকুল শেখ, বয়স আপনার ওই সাতাশ আঠাশ।
আহ, বয়স কত? ব্যাঙ্গালোরে কি কাজ করতেন?
ব্যাঙ্গালোরে কাবাডি চিনতেন, ব্যাঙ্গালোরে কাবাডি মানে যত ওই কাঁচড়া প্লাস্টিক ফ্লাস্টিক কার্টুন ফাটুন ওই গ্রামের লোক ফেলে দেয়, ওরা ওইখান থেকে ওইগুলো তুলে নিয়ে এসে বেচা কেনা করে খাওয়া দাওয়া, ওই ওই জীবিকা, ওইটাই জীবিকা।
মানে মানে কিনে আনতো না এমনি কুড়িয়ে আনতো?
না, ওগুলো কুড়ে আনে, ওগুলো সব কুড়ে নিয়ে এসে ওরা বেছে বেছে ভাগ করে করে ওখানে যে ঠিকাদার থাকে তাকে ওরা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা। তো এইরকম লোককে উম, কি কারণে মারবে বলে মনে হচ্ছে?
এটা মারার উদ্দেশ্য তো আমরা এখন বুঝতে পারছি না, ওই অনেক রকম থাকে ওখানে শহরের ব্যাপার।
আ- আপনারা কিভাবে মারা গেছে শুনেছিলেন প্রথমে?
আমরা প্রথমে শুনলাম যে কারেন্টে শর্ট লেগে মারা গেছে, কিন্তু যখন এইভাবে বললো যে এরকম রবিবার, আর আমাদের বাড়িতে এটা আমরা তো লাশ পাঠাই মধ্যে মধ্যে ব্যাঙ্গালোর থেকে, তার জন্য আমাদের একটা সন্দেহ হলো এত সকালবেলায় তো এভাবে পেপার রেডি হতে পারে না। তার কারণে এরা বললে এক্ষুনি লাশ মারা গেছে সকালবেলায়, আবার শুনতে পাচ্ছি যে গাড়িতে নটার মধ্যে গাড়িতে ছেড়ে দিয়েছে। তখন আমার অলরেডি ডাউট হয়েছিল, আমি বলিনি, কেন বলিনি, গ্রামের মানুষ পাঁচজন পাঁচ রকম ভাববে হয়তো, তো আসুক তারপরে জিনিসটা বোঝা যাবে। যখন ধুতে গেল, ধোয়ার পরে দেখছে প্যান্টটা খুলেছে, প্যান্টটার পিছে দেখছে ঘাস ঘুষ পোড়া। এবার যখন এইরকম মশলা তখন তো আপনার কারেন্টে শর্ট লাগলে ঘাস প্যান্টের মধ্যে কোথায় দিকে ঢুকবে, আর পুরো পিছনের প্যান্ট ফ্যান্ট সব ছেঁড়াছুড়ি ভাবে আছে। সে প্যান্টও রাখা হয়েছে বস্তায় ভরে।
এবার তো বডি পড়ে আছে, এবার প্রশাসন মালিক মামলা হয়ে গেছে,
তাহলে প্রাথমিক আপনাদের ধারণা যে কেউ মেরে ফেলেছে নাকি?
কেউ মেরে ফেলেছে, এটাই হচ্ছে আমাদের ধারণা। তারপরে ওরা দুজন পালিয়ে যাওয়ার জন্য শখটা পুরো মানে বদলে গেল।
যে ধরে আটকে দিয়েছিলেন।
তাদের ধরিয়ে তাদের তার জন্য তাদের ঘরের মধ্যে রেখে ওর সঙ্গে সঙ্গে প্রশাসনকে ফোন করা হলো, মিডিয়াকে ফোন করা হলো, যে জিনিসটা এইভাবে এখন
এ- এ- এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটা সঠিক তদন্ত হোক, যে মার্ডার যদি হয়ে থাকে তো তার ব্যবস্থা করুক প্রশাসনিকভাবে, যেটা হওয়ার দরকার হয়, যেটা তো আপনি আর আমি করতে পারি না, ওটা প্রশাসনই পারে।
আপনার নাম?
আমার নাম গিয়াসউদ্দিন খান বলে, এবং আমার দুটো নাম পিন্টু খান, দুটো নামে আমি পরিচিত।
এই গ্রামের মানুষ আপনি?
আমি এই গ্রামের মানুষ, আমার বাড়ির সামনে, আমার বাড়ির সামনে এটাই বাড়ি।
ঠিক।
ওই মারা গেছে সেটা তো আমি জানি না, তবে এটুক জানি আমাকে যখন ফোন করে ডাকা হলো, হ্যাঁ সকালবেলাতে আমাকে ফোন করলো, বললো ভোরবেলার দিকে কারেন্টের শর্ট খেয়ে মারা গেছে।
আসতে সাইড আসতে
তাই আমি অন্য জায়গায় কাজে ছিলাম, সেইখান থেকে গাড়ি বুক করে আমি ওইখানে আসি, এসে দেখি এরকম অবস্থা, মরে পড়ে আছে। তো আমি বললাম তাহলে এগুলো তো নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। গিয়ে দেখলাম ওরা আগে থেকেই গাড়ি ব্যবস্থা করে রেখেছে। তাই আমাকে বললো তোমরা নিয়ে যাও। আমি গিয়ে দেখলাম, আমাকে বললো কারেন্টের শর্ট লেগেছে। আমি গিয়ে বোর্ড ফোর্ড সব খুলে দেখলাম, কিছু নাই, বোর্ডে কোনো লিক নাই, কোনো অপশন নাই, কোনো কিচ্ছু হয়নি। একবার ভাই যেরকম সেরকম, এখানে খাম আছে, এখানে খাম আছে, মানে দেখি মনে হচ্ছে পুরো মার্ডার করা, এরকম মনে হচ্ছে। তো আমি এখন একলা, আমি তখন কিছু করতে পারলাম না, তাই আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে চলো, এরকম সিদ্ধান্ত নিয়ে নিয়ে আসলাম।
ওনারা যে বলছেন ইলেকট্রিক শক খেয়েছে, তো হাসপাতালে নিয়ে গেছিলেন ওনারা?
হাসপাতালে ওরা কেউ মনে, আমার মনে হলো কেউ নিয়ে যায়নি, কেউ নিয়ে যায়নি খো, আমার মনে হলো এটা।
আচ্ছা আচ্ছা। এখন নিয়ে আসার পর কি অবস্থা?
নিয়ে আসার পরে তো এরকম অবস্থা, ওরা সব এসছে, এসে এখন ধরা পড়ে গিয়েছে, মানে পালিয়ে যাচ্ছে অমনে, এরকম ব্যাপার হয়েছে।
তখন আপনাদের সন্দেহ হয় নাকি?
হ্যাঁ, আমাদের সেরকম মানে সন্দেহটা হলো।
তারপর কি করলেন?
তারপরে পুলিশকে জানানো হলো, ওরা আসলো, এসে ওদেরকে নিয়ে গেল তুলে।
নওদা থানায় নওদা থানায় জানালেন।
নওদা থানায় জানানো হলো, দিয়ে ওরা নিয়ে গেল এসে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো যে আসামিগুলো শাস্তি পাক, এটাই চাই। আর ভাইকে তো ঘুরে পাবোই না, তো এটুকুন পুলিশে যেন করতে পারে।
আপনার ভাইয়ের ছেলে মেয়ে কটি?
কার?
আপনি যে ভাই মারা গেলেন
ওর দুটো ছেলে,
কিরকম বয়স?
সাত আর পাঁচ বছর হবে।
ভাইয়ের বিয়ে কত বছর আগে হয়েছিল?
বিয়ের কত বছর হবে, মেলা দিন হয়ে গেল, আট নয় বছর হয়ে গেল, হুম দশ বছর।
কোথায় কোথায় বিয়ে হয়েছিল?
হ্যাঁ, দিল্লিতে বিয়ে করেছিল।
কোথায় বিয়ে হয়েছিল?
এটা করিমপুরের, করিমপুর থানাপাড়া বাড়ি, ওইখানে কাজ করতো সব একসঙ্গে, ওইখানে দেখাশোনা করে মানে বিয়েটা দিয়ে আমার বাপ।
ও- ওনারা ওখানে কাজ করতেন।
তারপরে এরকম হয়।
আপনার নাম?
আমার নাম মতিকুল শেখ।
ওইটা ঠিক গেছে দোষ না, ওইটাই জানি।
কে রেখে গেছে?
ওই ওই ঠিকইদারের লোক দুটো।
আপনার কি মনে হচ্ছে লাশ দেখে?
ওরাই মেরে ফেলতে গেছে।
উনি বলছেন ইলেকট্রিক শক খেয়ে মারা গেছে, আপনি বলছেন কেউ মেরে রেখে গিয়েছে, কোনটা ঠিক?
আমি যেটা বলছি ওইটাই।
তাহলে ও দেখিছে কে রেখে গেছে।
কেন ওদেরকে মারবে কেন ওনাকে? উনি তো
নেশা করে না, নেশা করে তার জন্য।
সব প্লাস্টিক কুড়িয়ে নাকি সংসার চালান বিক্রি করে।
আমরা তো ওই কাজই,
আমি আর আমার স্বামী একসঙ্গে প্লাস্টিক কুড়াতাম।
থামেন,
ওইটাই ওইটাই জানি।
যারা মেরেছে বলছেন তাদেরকে আপনি চেনেন?
না, আমি দেখিনি।
আপনাকে না, আপনি চেনেন?
হ্যাঁ চিনি, নামটা জানি না।
কি নাম? বাড়ি কোথায়?
ওই মুক্তারপুর।
আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর শেখ।
আপনি কি কাজ করেন?
আমি গাড়ি চালাই।
কোথায় থাকতেন?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর। ঠিক, হ্যাঁ ঠিক আছে।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।